রব্বুল আলামিন ছয়জন নারীকে দিয়ে এমন ইতিহাস ঘটিয়েছেন যা কোনো কোনো পুরুষের পক্ষেও সম্ভব নয়।
রব্বুল আলামিন ছয়জন নারীকে দিয়ে এমন ইতিহাস ঘটিয়েছেন যা কোনো কোনো পুরুষের পক্ষেও সম্ভব নয়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এর মধ্যে সংক্ষিপ্ত আকারে বলে একজন হলো হাজর, ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী, ইসমাইল আলাইহিস সালামের মা।
এর মধ্যে সংক্ষিপ্ত আকারে বলে একজন হলো হাজর, ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী, ইসমাইল আলাইহিস সালামের মা।
ছোট্ট সন্তান ইসমাইলকে কোলে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ হুকুম দিলেন স্ত্রী সন্তানকে মরুভূমির মধ্যে রেখে আসার জন্য।
ছোট্ট সন্তান ইসমাইলকে কোলে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ হুকুম দিলেন স্ত্রী সন্তানকে মরুভূমির মধ্যে রেখে আসার জন্য।
অনেক লম্বা ঘটনা, মা ও বোনেরা ভালো করে শোনেন।
অনেক লম্বা ঘটনা, মা ও বোনেরা ভালো করে শোনেন।
কিভাবে আপনার সন্তানকে কোরআন শিক্ষা দিতে চান না, কেন আপনার সন্তান পর্দা করতে চায় না, কেন আপনি নামাজি হতে পারেন না, ভালো করে শুনে যান।
কিভাবে আপনার সন্তানকে কোরআন শিক্ষা দিতে চান না, কেন আপনার সন্তান পর্দা করতে চায় না, কেন আপনি নামাজি হতে পারেন না, ভালো করে শুনে যান।
হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের সন্তান ইসমাইলকে নিয়ে মরুভূমির মধ্যে গেলেন।
হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের সন্তান ইসমাইলকে নিয়ে মরুভূমির মধ্যে গেলেন।
একটা মস্কের মধ্যে একটু পানি ছাড়া কোনো খাবার ছিল না।
একটা মস্কের মধ্যে একটু পানি ছাড়া কোনো খাবার ছিল না।
ইব্রাহিম আলাইহিস সালাম যখন ওই মরুভূমি যেখানে গাছ নাই, পশু পাখি নাই, জনমানবহীন একটা এলাকা, ওই মক্কার অদূরে নিরাপদ নগরী তখন ছিল না, তখন ছিল মরুভূমির দেশ।
ইব্রাহিম আলাইহিস সালাম যখন ওই মরুভূমি যেখানে গাছ নাই, পশু পাখি নাই, জনমানবহীন এলাকা, ওই মক্কার অদূরে নিরাপদ নগরী তখন ছিল না, তখন ছিল মরুভূমির দেশ।
সেই মরুভূমির প্রান্তে যখন হাজেরা আলাইহিস সালামকে রেখে আসলেন, হাজেরা আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে বলেন, প্রাণের স্বামী যান, বেশি কিছু জিজ্ঞাসা করে আপনার সময় নষ্ট করতে চাই না, শুধু জানতে চাই এই মরুভূমির প্রান্তে আমাকে কেন রেখে যাচ্ছেন, আর আপনার একমাত্র সন্তানকে কিভাবে নির্দয়ের মতো রেখে যাচ্ছেন একটু জানতে চাই।
সেই মরুভূমির প্রান্তে যখন হাজেরা আলাইহিস সালামকে রেখে আসলেন, হাজেরা আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে বলেন, প্রাণের স্বামী যান, বেশি কিছু জিজ্ঞাসা করে আপনার সময় নষ্ট করতে চাই না, শুধু জানতে চাই এই মরুভূমির প্রান্তে আমাকে কেন রেখে যাচ্ছেন, আর আপনার একমাত্র সন্তানকে কিভাবে নির্দয়ের মতো রেখে যাচ্ছেন একটু জানতে চাই।
ইব্রাহিম আলাইহিস সালাম কোনো ব্যাখ্যা করলেন না, কোনো লম্বা বক্তৃতা দিলেন না, কেবলমাত্র জানিয়ে দিলেন, হাজেরা, এটা আমার জন্য নয়, এটা আমি তোমাদেরকে রেখে গেলাম কেবল আল্লাহ পাকের জন্য।
ইব্রাহিম আলাইহিস সালাম কোনো ব্যাখ্যা করলেন না, কোনো লম্বা বক্তৃতা দিলেন না, কেবলমাত্র জানিয়ে দিলেন, হাজেরা, এটা আমার জন্য নয়, এটা আমি তোমাদেরকে রেখে গেলাম কেবল আল্লাহ পাকের জন্য।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হাজেরা আলাইহিস সালাম বলেন, আমার আর কোনো অভিযোগ নাই, আর কোনো কথা নাই, যদি আল্লাহর জন্য হয় আপনি চলে যেতে পারেন।
হাজেরা আলাইহিস সালাম বলেন, আমার আর কোনো অভিযোগ নাই, আর কোনো কথা নাই, যদি আল্লাহর জন্য হয় আপনি চলে যেতে পারেন।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, হাজেরা আলাইহিস সালাম নিজের সন্তান ইসমাইলকে নিয়ে সেখানেই যখন অবস্থান করতেছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, হাজেরা আলাইহিস সালাম নিজের সন্তান ইসমাইলকে নিয়ে সেখানেই যখন অবস্থান করতেছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন।
খাবার শেষ, খাবার নাই, পানীয় শেষ, পানীয় নাই, বুকের দা দুধ পান করবে কোথা থেকে?
খাবার শেষ, খাবার নাই, পানীয় শেষ, পানীয় নাই, বুকের দা দুধ পান করবে কোথা থেকে?
একজন মা যদি খাবার খাইতে না পারে, ওই মায়ের বুকের দুধ হওয়াটাও তো সম্ভব নয়।
একজন মা যদি খাবার খাইতে না পারে, ওই মায়ের বুকের দুধ হওয়াটাও তো সম্ভব নয়।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, পানির যেই ঘটনা শুনেছেন, জমজমের আবিষ্কারের ঘটনা আপনারা শুনেছেন, আল্লাহ তাআলা সেই মক্কা নগরীকে, মরুভূমির নগরীকে আল্লাহ তাআলা হাজারা আলাইহিস সালাম আর ইসমাইলের মাধ্যমে এমন জমজম তৈরি করে দিয়েছেন, সারা পৃথিবীর সব পানি শেষ হয়ে যাবে, কিন্তু ইসমাইল আলাইহিস সালামের পায়ের ফুসকুড়িতে নির্মিত ওই জমজমের পানি কোনোদিন শেষ হবে না।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, পানির যেই ঘটনা শুনেছেন, জমজমের আবিষ্কারের ঘটনা আপনারা শুনেছেন, আল্লাহ তাআলা সেই মক্কা নগরীকে, মরুভূমির নগরীকে আল্লাহ তাআলা হাজেরা আলাইহিস সালাম আর ইসমাইলের মাধ্যমে এমন জমজম তৈরি করে দিয়েছেন, সারা পৃথিবীর সব পানি শেষ হয়ে যাবে, কিন্তু ইসমাইল আলাইহিস সালামের পায়ের ফুসকুড়িতে নির্মিত ওই জমজমের পানি শেষ হবে না।
সন্তানকে নিয়ে মরুভূমিতে থাকতে চেয়েছিল, বেশি গোয়াজের প্রয়োজন হয় নাই, একটা মাত্র কারণ, সেটি হলো ওয়ামাইয়াতাওয়াক্কালু
সন্তানকে নিয়ে মরুভূমিতে থাকতে চেয়েছিল, বেশি ওয়াজের প্রয়োজন হয় নাই, একটা মাত্র কারণ, সেটি হলো ওয়ামাইয়াতাওয়াক্কালু
ফাহুয়া হাসবুহু।
ফাহুয়া হাসবুহু।
যারা আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তাদের জন্য যথেষ্ট হয়ে যায়।
যারা আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তাদের জন্য যথেষ্ট হয়ে যায়।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
তাদের আর কিছু লাগে না।
তাদের আর কিছু লাগে না।
যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহই তার জন্য হাসবুহু, যথেষ্ট, অন্য কিছু লাগে না।
যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহই তার জন্য হাসবুহু, যথেষ্ট, অন্য কিছু লাগে না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এজন্য আমার ভাইয়ের আর একজন নারী হযরত আসিয়া রাদিয়াল্লাহু আসিয়া আলাইহিস সালাম, কিছুক্ষণ আগে যেই নরাধম পৃথিবীর নিকৃষ্ট স্বৈরাচার ফেরাউনের কথা বলেছি, সেই ঘরে রাজা বাদশাহ ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই জামানাতে মুসা আলাইহিস সালামকে প্রতিপালন করেছেন, খুব ভালো করে কথাটা বুঝবেন, ছোট্ট মানুষ জানি না কিভাবে বললে বুঝবেন, আমার ভাষা বোঝেন কিনা জানি না, কিন্তু আমার ভাইয়েরা আমি চেষ্টা করছি।
এজন্য আমার ভাইয়ের আর একজন নারী হযরত আসিয়া রাদিয়াল্লাহু আসিয়া আলাইহিস সালাম, কিছুক্ষণ আগে যেই নরাধম পৃথিবীর নিকৃষ্ট স্বৈরাচার ফেরাউনের কথা বলেছি, সেই ঘরে রাজা বাদশাহ ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই জামানাতে মুসা আলাইহিস সালামকে প্রতিপালন করেছেন, খুব ভালো করে কথাটা বুঝবেন, ছোট্ট মানুষ জানি না কিভাবে বললে বুঝবেন, আমার ভাষা বোঝেন কিনা জানি না, কিন্তু আমার ভাইয়েরা আমি চেষ্টা করছি।
ওই আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন
ওই আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন
মুসা আলাইহিস সালামকে প্রতিপালন করলেন, ওই সময়টা এমন একটা সময় ছিল, রাষ্ট্রের প্রধান ফেরাউনের পক্ষ থেকে ঘোষণা ছিল, আগামী এক বছর মধ্যে কোনো ছেলে সন্তান পৃথিবীতে বেঁচে বাঁচিয়ে রাখা যাবে না, কারণ যেই সন্তান এই বৎসর জন্মগ্রহণ করবে ওই সন্তান আমি ফেরাউনের সবচেয়ে বড় দুশমন হবে।
মুসা আলাইহিস সালামকে প্রতিপালন করলেন, ওই সময়টা এমন একটা সময় ছিল, রাষ্ট্রের প্রধান ফেরাউনের পক্ষ থেকে ঘোষণা ছিল আগামী এক বছর মধ্যে কোনো ছেলে সন্তান পৃথিবীতে বেঁচে বাঁচিয়ে রাখা যাবে না, কারণ যেই সন্তান এই বৎসর জন্মগ্রহণ করবে ওই সন্তান আমি ফেরাউনের সবচেয়ে বড় দুশমন হবে।
আমার ভাইয়েরা, এক মুসা আলাইহিস সালামকে ঠেকানোর জন্য রাষ্ট্রের সমস্ত পুত্র সন্তানগুলো জন্ম নেওয়ার সাথে সাথে জীবন্ত সন্তানগুলোকে মেরে ফেলা হলো, হাজার হাজার সন্তান জীবন দিল একমাত্র মুসাকে ঠেকানোর জন্য।
আমার ভাইয়েরা, এক মুসা আলাইহিস সালামকে ঠেকানোর জন্য রাষ্ট্রের সমস্ত পুত্র সন্তানগুলো জন্ম নেওয়ার সাথে সাথে জীবন্ত সন্তানগুলোকে মেরে ফেলা হলো, হাজার হাজার সন্তান জীবন দিল একমাত্র মুসাকে ঠেকানোর জন্য।
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন মুসাকে শেষ পর্যন্ত ওই ফিরাউনের ঘরেই বড় করেছেন।
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন মুসাকে শেষ পর্যন্ত ওই ফেরাউনের ঘরেই বড় করেছেন।
কথা কোন ঠিক না ঠিক?
কথা কোন ঠিক না ঠিক?
আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট্ট শিশু ওই মুসা আলাইহিস সালামের ছোট্ট জীবন থেকে প্রতিপালন করে তার জীবনের প্রতি, তার আদর্শের প্রতি এমন মহিমান্বিত হয়েছিলেন, পৃথিবীর কেউ জানতো না মুসা আলাইহিস সালামের কালেমা পড়ে আসিয়া মুসলমান হয়ে গিয়েছিল।
আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট্ট শিশু ওই মুসা আলাইহিস সালামের ছোট্ট জীবন থেকে প্রতিপালন করে তার জীবনের প্রতি, তার আদর্শের প্রতি এমন মহিমান্বিত হয়েছিলেন, পৃথিবীর কেউ জানতো না মুসা আলাইহিস সালামের কালেমা পড়ে আসিয়া মুসলমান হয়ে গিয়েছিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফেরাউনের কানে যখন এই সংবাদ যায়, কি বলে?
ফেরাউনের কানে যখন এই সংবাদ যায়, কি বলে?
আমার স্ত্রী আমার কথা মানে না।
আমার স্ত্রী আমার কথা মানে না।
আর একজন মহিলা ছিল, তিনি ছিল অর্থমন্ত্রীর স্ত্রী।
আর একজন মহিলা ছিল, তিনি ছিল অর্থমন্ত্রীর স্ত্রী।
এই দুইজন মানুষ, দুইজন মহিলাকে একত্রিত করা হলো, আয়োজন লম্বা করা হলো।
এই দুইজন মানুষ, দুইজন মহিলাকে একত্রিত করা হলো, আয়োজন লম্বা করা হলো।
আয়োজন করে তাদেরকে উত্তপ্ত ডেগের মধ্যে গরম তেল, ফুটন্ত তেল, অর্থমন্ত্রীর স্ত্রীর কোলে ছোট বাচ্চা ছিল।
আয়োজন করে তাদেরকে উত্তপ্ত ডেগের মধ্যে গরম তেল, ফুটন্ত তেল, অর্থমন্ত্রীর স্ত্রীর কোলে ছোট বাচ্চা ছিল।
ফিরাউন ঘোষণা দিল, এখনো সময় আছে, মুসাকে বলে যাও, যদি না যেতে পারো তোমার স্বামী মন্ত্রী হতে পারে, একটু মায়া হবে না, হবে না, এই মুহূর্তে তোমার সন্তানকে এই গরম তেলের মধ্যে দিয়ে আমি শেষ করে দেব।
ফিরাউন ঘোষণা দিল, এখনো সময় আছে, মুসাকে বলে যাও, যদি না যেতে পারো তোমার স্বামী মন্ত্রী হতে পারে, একটু মায়া হবে না, হবে না, এই মুহূর্তে তোমার সন্তানকে এই গরম তেলের মধ্যে দিয়ে আমি শেষ করে দেব।
ওই মা তখন জবাব দিয়েছিল, যে আল্লাহর প্রতি ঈমান এনেছি সে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট।
ওই মা তখন জবাব দিয়েছিল, যে আল্লাহর প্রতি ঈমান এনেছি সে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এজন্য মায়ের কোল থেকে শিশুকে নিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দেওয়া হলো, ওই মাকে আবার গরম তেলের মধ্যে ছেড়ে দেওয়া হলো।
এজন্য মায়ের কোল থেকে শিশুকে নিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দেওয়া হলো, ওই মাকে আবার গরম তেলের মধ্যে ছেড়ে দেওয়া হলো।
মা এবং সন্তান শহীদ হয়ে গেল, কিন্তু মুসা আলাইহিস সালামের কালিমা ছাড়লো না।
মা এবং সন্তান শহীদ হয়ে গেল, কিন্তু মুসা আলাইহিস সালামের কালেমা ছাড়লো না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবার পালা হলো স্ত্রীর।
এবার পালা হলো স্ত্রীর।
স্ত্রীকে ডাক দেয়, কয় দেখো তুমি হাজার হলেও আমার স্ত্রী রাজরানী, ঠিক না বে ঠিক?
স্ত্রীকে ডাক দেয়, কয় দেখো তুমি হাজার হলেও আমার স্ত্রী রাজরানী, ঠিক না বেঠিক?
কথা কন ঠিক না বে ঠিক?
কথা কন ঠিক না বেঠিক?
তুমি তো রাজরানী ছিলা, এখনো সময় আছে, মুসাকে বলে যাও, মুসার কালিমা ছেড়ে দাও, আমি ফিরাউনকে খোদা হিসাবে মেনে নাও, তুমি যা চাও তোমাকে আরো সম্মানিত করব।
তুমি তো রাজরানী ছিলা, এখনো সময় আছে, মুসাকে বলে যাও, মুসার কালিমা ছেড়ে দাও, আমি ফিরাউনকে খোদা হিসাবে মেনে নাও, তুমি যা চাও তোমাকে আরো সম্মানিত করব।
আসিয়া আলাইহিস সালাম জবাব দিয়েছিল, শয়তান শুনে রাখ, আজ পর্যন্ত মুখোমুখি হই নাই তাই বলার সুযোগ পাই নাই, আজকে যেহেতু ঈমান আর কুফুরির মুখোমুখি, শুনে রাখো আমি তোমার রাজা রাজা রাজার মতো ভণ্ড স্বৈরাচার রাজার রানী হতে চাই না, আমি কোনো গুমরাহি পুরুষের নারী হতে চাই না, আমি ঈমান নিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফিরে যেতে চাই।
আসিয়া আলাইহিস সালাম জবাব দিয়েছিল, শয়তান শুনে রাখ, আজ পর্যন্ত মুখোমুখি হই নাই তাই বলার সুযোগ পাই নাই, আজকে যেহেতু ঈমান আর কুফরের মুখোমুখি, শুনে রাখো আমি তোমার রাজা রাজা রাজার মতো ভণ্ড স্বৈরাচার রাজার রানী হতে চাই না, আমি কোন গোমরাহি পুরুষের নারী হতে চাই না, আমি ঈমান নিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফিরে যেতে চাই।
আসিয়া আলাইহিস সালামকে শুয়ে সমস্ত মানুষের সামনে উলঙ্গ করে লজ্জা স্থানের মধ্যে তীর নিক্ষেপ করে কি নির্মম ভাবে আসিয়াকে যখন শহীদ করা হয়, একজন পাষণ্ড স্বামী দীর্ঘদিন যে স্ত্রীর সাথে সংসার করেছে, ও মুসলমান, ওই স্বামী সমস্ত মানুষকে নিয়ে হাতের মধ্যে করা তালি দিয়ে মজা নিতেছিল।
আসিয়া আলাইহিস সালামকে শুয়ে সমস্ত মানুষের সামনে উলঙ্গ করে লজ্জা স্থানের মধ্যে তীর নিক্ষেপ করে কি নির্মম ভাবে আসিয়াকে যখন শহীদ করা হয়, একজন পাষণ্ড স্বামী দীর্ঘদিন যে স্ত্রীর সাথে সংসার করেছে, ও মুসলমান, ওই স্বামী সমস্ত মানুষকে নিয়ে হাতের মধ্যে করা তালি দিয়ে মজা নিতেছিল।
আর এই দুঃখের সময়, কষ্টের সময় আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলতেছিল, আল্লাহ আমি কিছু চাই না, আমি শুধু আপনার জান্নাতে আপনার পাশে একটা ঘর চাই।
আর এই দুঃখের সময়, কষ্টের সময় আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলতেছিল, আল্লাহ আমি কিছু চাই না, আমি শুধু আপনার জান্নাতে আপনার পাশে একটা ঘর চাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা কোরআনে জানিয়ে দেয়, আসিয়া আলাইহিস সালামের সেই দোয়া আল্লাহ কবুল করেছেন।
আল্লাহ তাআলা কোরআনে জানিয়ে দেয়, আসিয়া আলাইহিস সালামের সেই দোয়া আল্লাহ কবুল করেছেন।
কোরআন দিয়ে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আমি আসিয়ার জন্য আমি আল্লাহর ঘরে, আমি আল্লাহর কাছে একটা ঘর বানিয়ে দিলাম।
কোরআন দিয়ে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আমি আসিয়ার জন্য আমি আল্লাহর ঘরে, আমি আল্লাহর কাছে একটা ঘর বানিয়ে দিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিসের জন্য আমার ভাইরা?
কিসের জন্য আমার ভাইরা?
ঈমানের জন্য, ঠিক না ব্যাঠি?
ঈমানের জন্য, ঠিক না ব্যাঠি?
ঈমানের জন্য নিজের মা তার সন্তানকে উত্তপ্ত গরম তেলের মধ্যে নিক্ষেপ করা দেখেও সহ্য করতে পারে, ঈমানের জন্য মা তার জীবনকে শহীদ করে দিতে পারে, ঈমানের জন্য পৃথিবীর সবচাইতে ক্ষমতাসীনওয়ালার স্ত্রী হওয়া সত্ত্বেও ঈমান বাঁচিয়ে তিনি ঈমান দিয়ে আমাদেরকে শিক্ষা দিয়ে গেলেন, ঈমান ভাঙ্গা যাবে?
ঈমানের জন্য নিজের মা তার সন্তানকে উত্তপ্ত গরম তেলের মধ্যে নিক্ষেপ করা দেখেও সহ্য করতে পারে, ঈমানের জন্য মা তার জীবনকে শহীদ করে দিতে পারে, ঈমানের জন্য পৃথিবীর সবচাইতে ক্ষমতাসীনওয়ালার স্ত্রী হওয়া সত্ত্বেও ঈমান বাঁচিয়ে তিনি ঈমান দিয়ে আমাদেরকে শিক্ষা দিয়ে গেলেন, ঈমান ভাঙ্গা যাবে?
কথা বলেন, ঈমান ভাঙ্গা যাবে?
কথা বলেন, ঈমান ভাঙ্গা যাবে?
এজন্য আমাদের যতই বিপদ আসুক না, মুসিবত আসুক না, ঈমানের উপর থাকবো তো ইনশাআল্লাহ।
এজন্য আমাদের যতই বিপদ আসুক না, মুসিবত আসুক না, ঈমানের উপর থাকবো তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
তৃতীয় নম্বর একজন নারী হযরত মারিয়াম আলাইহিস সালাম, নাম শুনছেন সবাই?
তৃতীয় নম্বর একজন নারী হযরত মারিয়াম আলাইহিস সালাম, নাম শুনছেন সবাই?
যার নামে আল্লাহ কোরআনের সূরা নাজিল করেছেন।
যার নামে আল্লাহ কোরআনের সূরা নাযিল করেছেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
যে মারিয়াম আলাইহিস সালামের বাবা মান্নত করেছিল, আমার সন্তান হলে সন্তানকে আমি দেব কোথায়?
যে মারিয়াম আলাইহিস সালামের বাবা মান্নত করেছিল, আমার সন্তান হলে সন্তানকে আমি দেব কোথায়?
মসজিদের খাদেম হিসাবে।
মসজিদের খাদেম হিসাবে।
এখন সন্তান হইছে তো হইছে, মেয়ে সন্তান হইছে, এখন মেয়ে সন্তান কি মসজিদের খেদমত করতে পারে?
এখন সন্তান হইছে তো হইছে, মেয়ে সন্তান হইছে, এখন মেয়ে সন্তান কি মসজিদের খেদমত পারে।
তখন সিদ্ধান্ত অনুযায়ী মান্নত পুরা করার জন্য মসজিদের সাথেই হুজরা বানিয়ে মারিয়াম আলাইহিস সালামকে সেখানে বসবাস করার জন্য দিলেন।
তখন সিদ্ধান্ত অনুযায়ী মান্নত পুরা করার জন্য মসজিদের সাথেই হুজরা বানিয়ে মারিয়াম আলাইহিস সালামকে সেখানে বসবাস করার জন্য দিলেন।
বাবা মারা গেলেন, লম্বা ঘটনা।
বাবা মারা গেলেন, লম্বা ঘটনা।
খালু যান খাবার নিয়ে আসতেন, খাবার পৌঁছে দিতেন, খাবার খাচ্ছেন আর আল্লাহর জিকির করতেছেন, খাবার খায় আর আল্লাহর ইবাদত করে।
খালু যান খাবার নিয়ে আসতেন, খাবার পৌঁছে দিতেন, খাবার খাচ্ছেন আর আল্লাহর জিকির করতেছেন, খাবার খায় আর আল্লাহর ইবাদত করে।
হঠাৎ করে খালু যান একদিন ভুলে গেছে যে খাবার দেওয়ার কথা, খাবার নিয়ে আসে নাই।
হঠাৎ করে খালু যান একদিন ভুলে গেছে যে খাবার দেওয়ার কথা, খাবার নিয়ে আসে নাই।
এখন দীর্ঘ সময় পার হয়ে গেছে।
এখন দীর্ঘ সময় পার হয়ে গেছে।
এরপরে যখন খাবার নিয়ে এসে দেখে মারিয়ামের ঘরে সিজন নাই, আনসিজনে বহু ধরনের ফল উপস্থিত, মারিয়াম সেই ফল খাচ্ছে।
এরপরে যখন খাবার নিয়ে এসে দেখে মারিয়ামের ঘরে সিজন নাই, আনসিজনে বহু ধরনের ফল উপস্থিত, মারিয়াম সেই ফল খাচ্ছে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন।
সেই ফল খাচ্ছে মারিয়াম আলাইহিস সালাম।
সেই ফল খাচ্ছে মারিয়াম আলাইহিস সালাম।
খালু এসে প্রশ্ন করলেন, কি মারিয়াম, তোমাকে এই ফলগুলো কে দিল?
খালু এসে প্রশ্ন করলেন, কি মারিয়াম তোমাকে এই ফলগুলো কে দিল?
এখন তো আমাদের দেশের কোনো জায়গাতে, এই জায়গায় দেশটা ছিল ফিলিস্তিন।
এখন তো আমাদের দেশের কোন জায়গাতে, এই জায়গায় দেশটা ছিল ফিলিস্তিন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
যেই ফিলিস্তিন নিয়ে আজকে বিশ্বের দুনিয়ার সবচেয়েতে অপশক্তি, বাটপারি শক্তি, সেই শক্তি হলো ইহুদিত্ববাদ।
যেই ফিলিস্তিন নিয়ে আজকে বিশ্বের দুনিয়ার সবচেয়ে অপশক্তি, বাটপারি শক্তি, সেই শক্তি হলো ইহুদিত্ববাদ।
এই ইহুদির বাচ্চারা আমাদের ফিলিস্তিনকে তারা দখল করতে চায়, ঠিক না ভাই?
এই ইহুদির বাচ্চারা আমাদের ফিলিস্তিনকে তারা দখল করতে চায়, ঠিক না ভাই?
ঠিক।
ঠিক।
এই ইহুদিরা আজকে আমাদের উপর শত্রুতা চালায়, ওরা কি ইতিহাসগুলো পড়ে না?
এই ইহুদিরা আজকে আমাদের উপর শত্রুতা চালায়, ওরা কি ইতিহাসগুলো পড়ে না?
আমাদের মুসলিম মা মারিয়াম আলাইহিস সালাম এই জেরুজালেমে এই মসজিদের পাশেই ছিল বাইতুল মুকাদ্দাস।
আমাদের মুসলিম মা মারিয়াম আলাইহিস সালাম এই জেরুজালেমে এই মসজিদের পাশেই ছিল বাইতুল মুকাদ্দাস।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
সেই ঘরের মধ্যে আনসিজনালি ফল কোথা থেকে আসলো?
সেই ঘরের মধ্যে আনসিজনালি ফল কোথা থেকে আসলো?
মারিয়াম আলাইহিস সালাম বলতেছেন, এটা আমার আল্লাহর পক্ষ থেকে আসছে।
মারিয়াম আলাইহিস সালাম বলতেছেন, এটা আমার আল্লাহর পক্ষ থেকে আসছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আল্লাহর জিকির করলে, আল্লাহর ইবাদত করলে আনসিজনেও ফল খাওয়াইতে পারেন কে?
তো আল্লাহর জিকির করলে, আল্লাহর ইবাদত করলে আনসিজনেও ফল খাওয়াইতে পারেন কে?
খাবার না আসলেও ওই ব্যক্তির জন্য খাবার ব্যবস্থা করতে পারেন কে?
খাবার না আসলেও ওই ব্যক্তির জন্য খাবার ব্যবস্থা করতে পারেন কে?
এগুলো আমাদেরকে মুসলিম নারীরা শিক্ষা দিয়েছেন।
এগুলো আমাদের মুসলিম নারীরা শিক্ষা দিয়েছেন।
আজকে আমরা কেমন পুরুষ হলাম, লজ্জার ব্যাপার।
আজকে আমরা কেমন পুরুষ হলাম, লজ্জার ব্যাপার।
মসজিদে নামাজের জামাত হয়, মাঝে মাঝে ইমাম সাহেব একামত দেওয়ার লোক পায় না।
মসজিদে নামাজের জামাত হয়, মাঝে মাঝে ইমাম সাহেব একামত দেওয়ার লোক পায় না।
এমন মসজিদ বাংলাদেশে আছে না নাই?
এমন মসজিদ বাংলাদেশে আছে না নাই?
আপনাদের এলাকায় আছে নাকি?
আপনাদের এলাকায় আছে নাকি?
না, উত্তরবঙ্গের মানুষ তো এরকম না।
না, উত্তরবঙ্গের মানুষ তো এরকম না।
উত্তরবঙ্গ তো আবু সাইদের মান আবু সাইদের মতো মানুষ থাকার কথা।
উত্তরবঙ্গ তো আবু সাইদের মানুষ, আবু সাইদের মতো মানুষ থাকার কথা।
উত্তরবঙ্গে তো সেই মানুষগুলো যারা বাংলাদেশের ইতিহাস পরিবর্তন করে দেওয়ার মানুষ।
উত্তরবঙ্গে তো সেই মানুষগুলো যারা বাংলাদেশের ইতিহাস পরিবর্তন করে দেওয়ার মানুষ।
বাংলাদেশের ইতিহাস পরিবর্তন করার মানুষ তো সেই মানুষ যারা ইমানওয়ালা মানুষ।
বাংলাদেশের ইতিহাস পরিবর্তন করার মানুষ তো সেই মানুষ যারা ইমানওয়ালা মানুষ।
আপনাদের এদিকেও এমন মসজিদ আছে এখনো?
আপনাদের এদিকেও এমন মসজিদ আছে এখনো?
হ্যাঁ, আল্লাহ তাআলা এই জাতিকে হেদায়েত দান করুন, বলেন আমিন।
হ্যাঁ, আল্লাহ তাআলা এই জাতিকে হেদায়েত দান।